শ্রাদ্ধ শান্তির মেলা শুনেছেন কোনোদিনও? তাহলে দেখ এই ভিডিওটা দেখুন পুরোটা।
আচ্ছা, আজকের দিনে তো গোপীনাথ তো সমাধি করে, সে নিজে নিজে হাতে শ্রাদ্ধ করে।
নিজে সরাত করে, নিজে হাতে ওই কাঁচা পরে, যেমন মানুষই করে, কাঁচা পরে মাথা ন্যাড়া করে।
এটা হলো বেথুয়াডহরি স্টেশন, এখান থেকে লোক বেরাচ্ছে, বেরিয়ে আসছে। আর এইখানটা
আসে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে লোক এসে এখানে ভিড়ের মধ্যে হারিয়ে যাস না। বড় মেলা এই প্রথমবার দেখছি, মানে এত বড় মেলা ঘুরে শেষ করা যাচ্ছে না, পুরো গ্রাম জুড়ে মেলাটা, মানে প্রথম দেখছি। আপনারাও ভিডিওটা পুরো দেখুন, দেখতে পারবেন, বুঝতে পারবেন কত বড় মেলা হচ্ছে এখানে। বহু বছর ধরে মানে আসছেন আপনারা। আচ্ছা, এখন কি মানে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, চিরভোগ হয়েছে, চির মহোৎসব।
হ্যাঁ, চিরমহোৎসব হচ্ছে। আচ্ছা, শ্রাদ্ধ শান্তির মেলা, রথের মেলা শুনেছি, শ্রাদ্ধ শান্তির আবার মেলা হয় নাকি? এটা নতুনত্ব একটা আমি শুনেছি, আপনারাও শুনেছেন হয়তো, জানি না শুনেছেন কিনা। যদি না শুনে থাকুন ভিডিওটা পুরো দেখুন, পুরো দেখাবো এই মেলাটা কোথায় হয়, কি করে আসবেন। কলকাতা থেকে আমি এসেছি, কি করে আসবেন, কতদিন হয় মেলাটা, সমস্ত তথ্য থাকবে। তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চলুন দেখাই এই ইউনিক একটা মেলা। তো শুরু করি, চলুন। গুড মর্নিং সবাইকে বা গুড ইভিনিং। তো এখন আমরা যাচ্ছি মেলার উদ্দেশ্যে, যেটা অগ্রদ্বীপের মেলা নামে বিখ্যাত বা চিড়ের মেলা, গোবিন্দ ঘোষের মেলা। তো সেই মেলার উদ্দেশ্যে আমরা এখন রওনা দিচ্ছি। আমার সাথে প্রলয়দা আছে, ওরই বাড়িতে আমি আছি আর কি এখানে। আর এদিকে শুভেন্দু আছে, শুভেন্দু। আমরা এখন এখান থেকে যাব, বাইকে করে যাব। আমরা বেথুয়াডহরি থেকে আমরা এখান থেকে শুরু করব। আপনারা ওই এ থেকেও যেতে পারেন আর কি, অগ্রদ্বীপে ডাইরেক্ট আসতে পারেন। সমস্ত তথ্য আমি দিয়ে দিচ্ছি, চলুন এখন বাইকে করে আমরা যাব তিনজন মিলে, গিয়ে তোমাদেরকে মেলাটা পুরো দেখাবো কেমন হয় এই মেলা। চলো তাহলে যাওয়া যাক এখন। দেখো রসুন নিয়ে যাচ্ছে ক্ষেত থেকে, দেখো রসুন নিয়ে যাচ্ছে লোড করে। হ্যাঁ,
পাঁচশো বছরেরও পুরনো এই মেলাটির নাম হলো অগ্রদ্বীপের গোপীনাথের মেলা। এই মেলায় আপনারা কি করে আসবেন কলকাতা থেকে? কলকাতা থেকে আসতে গেলে হাওড়া কাটোয়া বা ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে আপনারা ডাইরেক্ট অগ্রদ্বীপ স্টেশনে চলে আসতে পারেন। সেখান থেকে আপনারা স্টেশন থেকে বেরিয়ে টোটো বা অটো পেয়ে যাবেন দশ টাকা করে, যেগুলো আপনাদের ফেরিঘাটে নিয়ে যাবে।
ফেরিঘাট থেকে আপনারা ভেসেল পার হয়ে চলে যাবেন, এই মেলায় পৌঁছে যাবেন। আমি শুরু করেছিলাম বেথুয়াডহরি স্টেশনের থেকে। এবারে আপনাদের বলবো বেথুয়াডহরি স্টেশন থেকে আপনারা কি করে যাবেন। বেথুয়াডহরি স্টেশনে নেমে আপনি বাইরে গিয়ে টোটো অটো পেয়ে যাবেন। বেথুয়াডহরি স্টেশনে আসার জন্য কলকাতা থেকে হাজারদুয়ারি এক্সপ্রেস অথবা আপনি যে কোনো লালগোলাগামী ট্রেনে উঠলেই বেথুয়াডহরি স্টেশনে পৌঁছে যাবেন।
হলো বেথুয়াডহরি স্টেশন থেকে বেরিয়ে এটা হলো পাটুলি মোড়। এখান থেকেই আপনারা গাড়ি পেয়ে যাবেন অগ্রদ্বীপে যাওয়ার জন্য, অটো টোটো। এ দেখো অটো সব ভিড় দেখো কত স্টেশন থেকে বেরাচ্ছে, লোকের ভিড় দেখো, এই অটো করে যাচ্ছে। এটা হলো বেথুয়াডহরি স্টেশন, এখান থেকে লোক বেরাচ্ছে, বেরিয়ে আসছে। আর এইখানটাতে অটো, এখানে অটো টোটো তোমরা পেয়ে যাবে অগ্রদ্বীপের মেলার জন্য। এখানে দেখো প্রচুর লোকের ভিড়, এখান থেকে অটো পেয়ে যাবে অগ্রদ্বীপের মেলার জন্য। দেখো এখান থেকে সবাই অটো ধরছে, স্টেশনের ওই পার দিয়ে স্টেশনে দিয়ে বেরাচ্ছে, বেরিয়ে এখান থেকে অটো ধরে ডাইরেক্ট চলে যাবে। পঞ্চাশ টাকা একশো টাকা যেমন নেয় নেবে অটো। হ্যাঁ, এখান থেকে মেলা কুড়ি কিলোমিটার এখান থেকে। এখানেই দেখো কত লোক যাচ্ছে বেথুয়াডহরি স্টেশন থেকে নেমে। আর অগ্রদ্বীপ স্টেশনে তো আরও ভিড় হবে, ওইখানে তো প্রচুর লোকের ভিড়। বাস যাচ্ছে এখান থেকে, অটো যাচ্ছে, আমরা তো বাইকে করে যাচ্ছি। অগ্রদ্বীপ স্টেশনে যদি নামে তাহলে ওখান থেকে ভেসেল ভেসেল পার হয়ে যেতে হবে। আর এই এইখান থেকে যদি নামে বেথুয়াডহরি থেকে যায় তাহলে গাড়ি করেই ডাইরেক্ট পৌঁছে যাবে, ভেসেল পার হতে হয় না। তো আমরাও যাই এখন, এখনও এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে আছে, কতক্ষণ লাগে দেখি বাইকে করে। এখন সময় বাজে একটা তেইশ, আমরা ওই সাড়ে বারোটার দিকে বেরিয়েছিলাম বাড়ি থেকে। সময় বাজে এখন একটা তেইশ। চলো যাই, কখন পৌঁছায় দেখাচ্ছি। দেখো এখান থেকেই পোস্টার দেওয়া আছে গোপীনাথের। চলো এগিয়ে যাই এবার। এখানে বাস পার্কিং হয়ে আছে, চলে এসছি। মন্দির এখনো দূরে আছে এখন অনেক। দেখো সবাই বাস সেখানে পার্কিং করে যেতে হবে হেঁটে। ছোট গাড়ি যেতে দিচ্ছে, বাস আগে যেতে দিচ্ছে না, তাই জন্য বাসে যারা এসছে সবাই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। গাড়ির জ্যাম লেগে গেছে দেখো এখান থেকেই। টোটো আর অটো শুধু।
সময় বাজে দুটো দশ, আমরা এসে পৌঁছে গেছি এখানে। বাইকটা একটা জায়গায় রাখার ব্যবস্থা চলছে। আর যা ধুলো খেয়েছি, হাত মুখ পুরো মানে সব ধুলোয় ভর্তি হয়ে গেছে। একটুখানি হাত মুখ ধোবো, ধুয়ে তারপর যাচ্ছি, চলো দেখাচ্ছি। গরিবের আখাড়া, সাইকেল গ্যারেজ করা আর বাইক গ্যারেজ করা আছে জায়গা এখানে। দেখো ভেতরে ডেকে ডেকে সবাইকে সেবা দেওয়াচ্ছে, কলা পাতায় বসিয়ে। সব জায়গায় এরকম আখাড়া করা, দেখো সব জায়গায় ভজন কীর্তন হচ্ছে এখানে, সব জায়গায় আখড়া করা। দেখো ও সব বাড়িগুলোতে আখড়া করা, তাই তো? সব জায়গায় মানে সেই খাওয়ার ব্যবস্থা, সব জায়গায় সেবা দিচ্ছে এখানে চারিদিকে।
বিভিন্ন জায়গা থেকে লোক আসে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে লোক এসে এখানে আর কি সব জায়গায় দেখো, এইদিকে আমার পেছনে হচ্ছে, এইদিকে হচ্ছে, সব জায়গায় ভান্ডারা খাওয়াচ্ছে। মানে এখানে আসলে কেউ খালি পেটে যায় না, সবাই খাবার দাবার পায়, সবাইকে ডেকে ডেকে খাওয়াচ্ছে। তো চলো যাই, আরো ঘুরছি, শুরু হলো সবে, আরো এগিয়ে যাই মন্দিরের দিকে, গিয়ে আরো দেখাচ্ছি তোমাদেরকে চারিপাশটা। দেখো এখানে হচ্ছে খাওয়া দাওয়া করাচ্ছে, সবাইকে সেবা দিচ্ছে। শ্রী চরণ চরণ পালের আশ্রম, ঘুগনি, চাউমিন, বাদাম। নতুন একটা মন্দির এখানে হচ্ছে, দেখো এখনো কমপ্লিট হয়নি, হলে এটাও খুব সুন্দর লাগবে মন্দিরটা। আপনারা এর পরের বছরে তো এসে দেখতে পারবেন এই মন্দিরটা। এই প্লাস্টিকগুলো নিয়ে বসার জন্য।
বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছে মেলায় দেখো। দেখো কাকা খুব সুন্দর বাঁশি বাজালো, দেখো বাঁশি বিক্রি করছে আর একতারা বিক্রি করছে। দেখো শুভেন্দু হারিয়ে যাস না, চল ভিড়ের মধ্যে হারিয়ে যাস না। চলে এসেছি আমরা মন্দিরের সামনে, এখান থেকে আমরা চলে এসেছি। এটা হলো গোবিন্দ ঘোষ ঠাকুর যিনি ছিলেন ওনার সমাধি, এটা সমাধি মন্দির এটা। এইখানে গোপীনাথ ঠাকুরকে নিয়ে এসে এখানে ওনার যে শ্রাদ্ধ অনুষ্ঠানটা হয় সেটা এখানে পালন করা হয়। সাদা বস্ত্র পরিয়ে গোপীনাথকে নিয়ে আসা হয়, মানে থান ধুতি ধুতি পরিয়ে নিয়ে আসা হয় গোপীনাথকে এখানে এই মন্দিরে। আর মেন মন্দিরটা হচ্ছে ওইদিকে আগে, তো এটা আমরা দেখলাম। এবার মেন মন্দিরের দিকে যাব আমরা, চলো। এখানে দেখো এরকম চিড়ে খই এগুলো চড়ায়, দেখো কিনছে এগুলো চিড়ে খই খই উৎসব। লাইন দেখো এখানে কত। দেখো এটা হলো মেন মন্দিরটা গোপীনাথ ঠাকুরের। সবাই ভিড় দেখো এখানে, ওই লাইন দিয়ে সবাই ঢুকছে পুরো। ওই দেখো লাইনে দাঁড়িয়ে আছে সব, লাইন দিয়ে দিয়ে ঢুকতে হচ্ছে সবাইকে। হ্যাঁ এটা তমাল গাছটা, এই যে দেখো।
এটা তমাল গাছ।
ধাক্কা ধাক্কি, বাবা ধাক্কা ধাক্কি করো না, যা ধাক্কা ধাক্কি হচ্ছে।
দেখাই যাচ্ছে না। জয় বাবা। তো কোনো রকমের দর্শনটা করলাম আমি, যে কোনো অল্প একটু দেখা গেল, প্রচুর ভিড়, প্রচুর লাইন। আর এদিকে দেখো এই তমাল গাছ, এখানে সবাই ঢিল বাঁধে, দেখো মানত করে, ঢিল বেঁধে রেখেছে এখানে। সাধু সন্ন্যাসীরা বসে আছে এখানে। আর এটা হচ্ছে মেন লাইন, এই লাইন থেকে ঢুকে ওইখান থেকে আর কি ঢুকছে সবাই। দেখো এখান থেকে ঢুকছে সবাই লাইন দিয়ে।
ক্যামেরা করা না তখন কেমন ভিড়ের মধ্যে ঠেলতে।
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা নদিয়া থেকে।
নদিয়া থেকে। এটাকে মানে কতদিন ধরে চলছে এখানে আখাড়া আপনার?
বহু আমরা বলতে পারবো না কদিন থেকে চলছে।
বহু বছর ধরে মানে আসছেন আপনারা। আচ্ছা, আর এখন কি মানে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, চিরভোগ হয়েছে, চির মহোৎসব।
হ্যাঁ, চিরমহোৎসব হচ্ছে। আচ্ছা, তা রান্না বান্না চলছে এখন এখানে নাকি?
হ্যাঁ, রান্না বান্না চলছে, এবার এরপরে আবার সেবা হবে।
পরে আবার পরের যাতে খেতে পারে
এই তো সন্ধ্যাবেলায়, সন্ধ্যের আগে আগে আবার দেবো
সন্ধেবেলায়। নাম রান্না হয়ে গেলে মানে কন্টিনিউ চলতে থাকছে তাই তো?
সন্ধ্যা না, রান্না হয়ে গেলেই সেবা আরম্ভ হয়ে যাবে। হ্যাঁ,
নাম কি আছে আপনার বলুন একটু?
লোকনাথ দাস বৈরাগ্য।
আর আপনার নাম?
যশোধর দাস বৈরাগ্য।
আপনারা প্রতি বছর আসেন এখানেই, এখানেই আখড়া করেন তাই তো?
হ্যাঁ, এই জায়গাটা
দিন থেকে আসতে হবে, দিন থেকে
প্রায় কত লোককে খাওয়া খাওয়ান আমরা সেবা দেন?
হিসাব নেই বাবা ওটা।
কত হিসাব বাবা, হিসাব
মানে যেমন রান্না হয় সেরকম খাওয়াতে থাকে।
হ্যাঁ।
যেমনি করা যায়, দশ করা পনেরো করা যা করতে পারবো আমরা নিতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ধন্যবাদ, আসছি। দেখো এখানে রান্না বান্না চলছে, এখানে সবাই রান্না বান্না করছে। এখানে রান্না হয় আর খাওয়াতে থাকে লোকজনকে শুধু।
খাউরে আমার খাউরে আমার প্রাণের নিতাই, খাউরে আমার বড় দাদা, খাউরে আমার বড় দাদা, অভিমান করিস না ভাই, খাউরে আমার বড় দাদা, অভিমান করিস না ভাই, খাউরে আমার বড় দাদা, তার কথা ভুলে যা ভাই।
গোপীনাথ এখান থেকে ফেরি করে নামছে দেখো, অগ্রদ্বীপ স্টেশন হয়ে যারা আসবে এই ভেসেলে করে আসতে হবে, এসে এখান থেকে ফেরি করে নেমে এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে ওইদিকে। আর এদিকে সব স্নান টান করছে, এখানে এখানটা স্নান করছে দেখো সবাই, স্নান করে মন্দিরে যায় পুজো দিতে। আর ওই পারটা হচ্ছে অগ্রদ্বীপ স্টেশন। এই দেখো স্টেশনে যদি নামো, নামার পরে ওখান থেকে টোটো করে দশ টাকা করে ভাড়া হয়তো, এই ভেসেল অবধি আসতে হবে। এখান থেকে এসে তারপরে ভেসেল পার হয়ে এই মেলায় যেতে হবে। আবার এখান থেকে ভেসেল করে পার হয়ে ওইদিকে যাচ্ছে। এখানে এই মেলায় না আসলে, একবার না দেখলে মানে কি বলবো, এই মেলাটা একদম অন্য রকমের একদম। এই প্রথম এই মেলা দেখছি, দারুণ লাগছে ঘুরতে মেলাটা। আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আমিও মেলাটা ঘুরবো, দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখতে থাকো। এটা পুরো মেলা একটা মাঠে যেমন মেলা হয়, বিরাট বড় মাঠের মধ্যে একটা মেলা হচ্ছে। হরেক মাল কুড়ি টাকা। দেখো বিরাট বড় যেমন মেলা হয় মাঠে, বিরাট বড় মাঠ নিয়ে একটা মেলা।
নমস্কার। বর্তমান দোলমূলের বাজারে বর্তমান দোলমূলের বাজার খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়। আপনাদের বহুদিনের সাথে অতি পরিচিত দোকান, আপনাদের একান্ত আপন বাবা লোকনাথ ভ্যারাইটি শপ, বাবা লোকনাথ ভ্যারাইটি শপ।
দেখো নাগরদোলনা, বাচ্চাদের চড়ার জন্য এগুলো আছে।
আসুন আমাদের দোকানে হাতিম ইমিটেশন সামগ্রী।
দেখো নাগরদোলনা, ব্রেক ড্যান্স, সমস্ত কিছু আছে। বড় মেলায় প্রথমবার দেখছি, মানে এত বড় মেলা ঘুরে শেষ করা যাচ্ছে না, পুরো গ্রাম জুড়ে মেলাটা, মানে প্রথম দেখছি। আপনারাও ভিডিওটা পুরো দেখুন, দেখতে পারবেন, বুঝতে পারবেন কত বড় মেলা হচ্ছে এখানে। তো চলুন, দেখো কত বড় বড়, কত বড় বড় মিষ্টি। হ্যাঁ চারটে একচল্লিশ বাজে। এদিকে দেখো লোক এসেই চলেছে, এসেই চলেছে, লাখ লাখ লোকের ভিড়, শুধু লোক এসেই যাচ্ছে, কত লোক দেখো। এই দেখো, আর প্রচুর আখাড়া, এত আখাড়া এখানে, সব নগর কীর্তন হচ্ছে।
গোড়া চাঁদ গোড়া চাঁদ করি মানে কাঁদে। তা পেছু হয়ে গোপীনাথ তখন বলছে যে বাবা আমি তো খিদেই আর থাকতে পারছি না বাবা, আমাকে খেতে দাও। তা বলছে তুই কে, তুই চিনি না, তুই সরে যা, তুই সরে যা। তা বললো আমি সেই গোড়া চাঁদ বাবা। বলে তখন জড়িয়ে ধরে তখন ওই গোপীনাথের সেবা দিতে লাগলো। গোপীনাথের সেবা দিতে দিতে সেবা দিতে দিতে তখন সংসার বউ আছে, বউ গো মেরে দিল, বউ চলে গেল, একা থেকে গেল। একা থাকার পর তখন ওই ভিক্ষা করে এসে গোপীনাথের সেবা দেয়, ওই পুজো দেয়, সেবা করে, করতে করতেই এইখানেই থেকে গেল। তখন মহাপ্রভু এলো, এসে বললো তুই গোবিন্দ তুই এইখানে থেকে যা, এই গোপীনাথ নিয়ে তুই থেকে যা। আর আর জানি না এখন আছে, তবে আর বলতে পারলাম না।
হ্যাঁ, এটা কত বছরের পুরনো বলছো এটা? এটা পাঁচশো বছর পুরনো।
এ পাঁচশো পাঁচশো বছর, পাঁচশো বছর হয়েছে। আমাদের কত বছর হবে?
হ্যাঁ
যতদিন চাঁদ আর সূর্য থাকবে ততদিন এই গোপীনাথ পুজো হবে।
হ্যাঁ
তবু
আচ্ছা, মেলাটা তো চিড়ের মেলাও বলে,
এটা গোপীনাথের মেলা।
গোপীনাথের মেলা চিড়ের মেলাও বলে।
হ্যাঁ, এই এই আজকে শ্রীমোৎসব,
আজকে চিড়ের মহোৎসব।
হ্যাঁ
আজকে শ্রীমোৎসব, কাল অনমোৎসব, তারপরে বারুণী, পরশু দিন দোল, আবার দোল হবে।
আচ্ছা, আজকের দিনে তো গোপীনাথ তো সমাধি করে, সে নিজে নিজে হাতে শ্রাদ্ধ করে।
নিজে ছড়াত করে, নিজে হাতে ওই কাঁচা পরে, যেমন মানুষই করে, কাঁচা পরে মাথা ন্যাড়া করে, ওই মন্ত্র বলে, আর এই ডান হাতে করে পিণ্ডি দান
পিণ্ডের
পিণ্ডি দান।
গোবিন্দ ঘোষের ছড়া, এটা হচ্ছে গোবিন্দ ঘোষের ছড়া করেছে।
গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ।
ওই যে গোড়াচাঁদ,
এটা মানে দোল পূর্ণিমার পরের যে কৃষ্ণ একাদশী হয় তখন হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে আজ একাদশী, আজ একাদশী ধরে গোবিন্দ গোবিন্দ ঘোষের ছড়া ধরল।
আজকে একাদশী। ঠিক আছে কাকা, অনেক কিছু জানতে পারলাম তোমার থেকে। আরো আরো অনেক কাহিনী আছে।
আরও আছে অনেক, আরও আছে, আরও আছে, বলো।
এ গল্প শুনলে পারে শেষ হবে না,
হ্যাঁ না, এ শেষ হবে না। আর আমি আমার মনেও নেই, বলো কোনটা তুই কোনটা বলবো
হ্যাঁ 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 হ্যাঁ
মানে সারা রাত দিন সারা রাত দিন শুনলে পারে মহাপ্রভু আর গোপীনাথের গল্প কোনো শেষ নেই।
মনে পড়ছে এখন। এখনও মানে এখনও মানে বলার আছে। ওই যে গোবিন্দ ঘোষের, গোবিন্দ ঘোষ যে ছুঁয়ে বলল, বাবা তুই ঠাকুরের সেবা দিস, আমি একটু শিষ্য বাড়ি চললাম, মানে ভিক্ষা করতে যেছে।
হ্যাঁ
তা তখন গোরাচাঁদ ঠাকুরকে সেবা দিচ্ছে, শালা তুই বাবা সেবা দিস দৈনিক খাস, আর আমি শালা সেবা দিলে তুই খাই না।
হুম।
আর দেখে যে শালা মুগুর মুগুর ওষুধ গেছে। তা গোবিন্দ ঘোষ শয়ান তখন বললো যে এই তোর সে পুজোর প্রসাদ আমি খাবো, কেউ বললেই না, কেউ বললেই না, বললে তুই সঙ্গে সঙ্গে মানে মৃত্যু হয়ে যাবে। দিয়ে ওর বাবা দিন গ্রাম ঘুরে এসে সন্ধ্যেবেলা বলছি, কই বাবা গোরাচাঁদ বাবা ঠাকুরের প্রসাদ একটু দে। তখন আর কি বলবে, মানে বলতে গিয়ে মুখ আটকে দিয়েছে, বল বলি কি বলি না, ওই যাহা বললো যে বাবা ঠাকুর সব খেয়ে নিয়েছে, বাস গোরাচাঁদ শেষ, বলাও শেষ, গোরাচাঁদও শেষ।
খেয়ে নে। হুম।
ওকে যে বলতে গিয়ে বারণ করলো,
তারপর থেকে তারপর থেকে ওই গোরাচাঁদের যে ক্রিয়াটা যেটা গোবিন্দ ঘোষের করার দরকার ছিল সেটা গোপীনাথ নিজে হাতে ছেলে হিসাবে ছেলে হিসাবে করছে।
সেটা গোপীনাথ, হ্যাঁ সেটা গোপীনাথ যে বাবা তোমার ছড়া গোরাচাঁদ একদিন একবার করতো, আর আমি ছড়াত যতদিন চাঁদ আর সূর্য থাকবে ততদিন তোমার বাবা আমি ছড়াত একাদশী ধরে চৈত্র মাসে ছড়াত করব।
হ্যাঁ হ্যাঁ,
বুঝলে
প্রতি বছর হবে।
হ্যাঁ বুঝলে, এ কথা ফুরবে না।
ঠিক আছে, ঠিক আছে। আপ- আপনি কি এখানেই থাকেন?
আমার এখানেই বাড়ি, এই যে
বাড়ি এটা আপনার বাড়ি?
আমার এখানেই বাড়ি, আমার কথা এ কথা ফুরবে না।
হ্যাঁ, অনেক গল্প।
এই গোপীনাথের, হ্যাঁ গোপীনাথের হিস্ট্রি ফুরবে না। তবু আমাদের গ্রামে নানু ঘোষ ছিল, সে সয়ানি গোপীনাথ, ওকে যেরকম গোবিন্দ ঘোষ গোপীনাথ দিল, ওকেও দিল। ও সব কিছু জানতো আর সব কিছু বলতে পারতো।
হুম
যার বাচ্চা হয়নি নানু ঘোষ বলে দিত বাচ্চা হইতো। তবু সেই মানুষ তো মারা গিয়েছে, মানুষ মানুষ হয়ে।
হুম। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, অনেক কিছু জানতে পারলাম আপনার জন্য। তো ঠিক, নাম বলে দাও।
কাকার নামটা কি আছে?
আমার নাম গৌর ঘোষ, গৌর ঘোষ।
গৌর ঘোষ। ঠিক আছে।
আমার।
বল সব।
চলো এখন বিকেল সাড়ে পাঁচটা বাজতে যায়, আমরা মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে ছিলাম, এই কাকার থেকে গল্প শুনলাম। তো এবারে আমরা যাব মানে বাড়ির দিকে। তো পুরো মেলাটা তো ঘুরতে পারলাম না, অনেক বড় মেলা, মানে আমরা হয়তো ফর্টি ফিফটি পার্সেন্ট হয়তো ঘুরেছি, পুরোটা ঘোরা সম্ভব না, সারা দিন রাত লেগে যায় এখানে ঘুরতে গেলে পুরোটা। আর প্রচুর মানে দেখার জিনিস আছে, অনেক কিছু আছে, তোমরা যদি কোনোদিনও সুযোগ পাও তো আসবে। এটা কিভাবে আসছে দেখো, যখন দিয়ে এসছি এখানে তখন থেকে এরকমভাবে মানুষ এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, শেষ আর নেই। মানে কত লাখ লাখ মানুষ আসে এটা দেখো, ভিড় দেখো শুধু। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, টাটা, বাই বাই।